আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, vision পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। ভিউয়ার্স, বরাবর চলে আসলাম নতুন আরেকটা ভিডিওতে। আজকে ভিডিওতে দেখাবো আপনাদেরকে আমাদের stand fan. Stand fan এর আগে একটা ভিডিও দিয়েছিলাম, সেই ভিডিওতে প্রচুর সাড়া পড়ছিল আমাদের এই আয়রন বেজ স্ট্যান্ড ফ্যানের জন্য। ইন্ডাস্ট্রিয়াল এই ফ্যানটা প্রচুর সাড়া পড়ছে এবং প্রচুর অর্ডার আসছে। তাই এই ফ্যানটা কিন্তু শেষ হয়ে গেছে, ফ্যানের কোনো অর্ডার ছিল না। নতুন করে কিন্তু ফ্যানের স্টক ঢুকেছে আমাদের কাছে এবং আমাদের কাছে কিন্তু অ্যাভেলেবল কোয়ান্টিটি আছে। তা আগে যোগাযোগ করলে আগে পাবেন, পরে যোগাযোগ করলে পাবেন না। তো ভিউয়ার্স, আমাদের স্ট্যান্ড ফ্যানের কিন্তু দুইটা কালার আসছে। আগে ছিল শুধু গ্রে কালারটা, এখন কিন্তু নতুন একটা কালার আসছে, ক্লিকের ব্ল্যাক কালার। অনেকে কিন্তু ব্ল্যাক কালার চেয়েছেন, দিতে পারিনি, এখন কিন্তু সবই অ্যাভেলেবেল আছে। গ্রে কালারটাও অ্যাভেলেবেল আছে, ব্ল্যাক কালারটাও অ্যাভেলেবেল আছে। তাহলে কিন্তু আমাদের কাছ থেকে গ্রে এবং ব্ল্যাক দুইটা কালার কিন্তু কালেক্ট করতে পারবেন। আর প্রাইস কিন্তু দুটাই সেম, 5250 টাকা। 5250 টাকাতে কিন্তু ব্ল্যাক এবং গ্রে যে কোনো একটা কালেক্ট করতে পারবেন। 6 মাসের মোটর ওয়ারেন্টি পাবেন, সারা বাংলাদেশে সার্ভিস পাবেন। তা এটা যদি বাতাসের কথা বলি তাহলে কিন্তু অতুলনীয়, এক কথায় অতুলনীয়। তিনটা স্টেপে বাতাস কন্ট্রোল করা যায়, লো, মিডিয়াম, হাই। আর এটাতে কিন্তু সবই সুইচ সিস্টেম আছে। আর এটাতে কিন্তু নিচে কিন্তু হাইটটা আরো কিন্তু আপ করতে পারবেন, চাইলে আরো কিন্তু ডাউন করতে পারবেন। তা অর্থাৎ হাইটটা আপ এন্ড ডাউন কিন্তু দুইটা সিস্টেমে কিন্তু আছে। তো এটা যদি বাতাসটা যদি আমি একটু দেখাই আপনাদেরকে, বাতাসটা দেখালে বুঝতে পারবেন এর বাতাসের স্পিডটা কেমন। কিছু শব্দ শুনেন, এই দেখুন, আমি হচ্ছে অফ আছে, এই যে ওয়ান, এটা হচ্ছে ওয়ানে, আর এটা কিন্তু 90 ডিগ্রি অ্যাঙ্গেলে মুভ করবে। আমি মুভিংটা অফ করে দিই। এটা হচ্ছে ওয়ান, এটা হচ্ছে টু, বাতাসের স্পিড শুরু, আর এটা হচ্ছে থ্রি, মানে বড় হওয়া। আর এটা বাতাসটা কিন্তু খুব ঠান্ডা, অর্থাৎ আমাদের কিছু কিছু ফ্যান আছে যে স্টিল বডি, সেটা বাতাসটা কিন্তু গরম হয়, আর এটা কিন্তু ঠান্ডা। আপনার 24 ঘন্টা এইভাবে চালাবেন, একরকম বাতাস দেবে, কোনো গরম বাতাস পাবেন না। খুবই ভালো একটা ফ্যান, এতটাই চাহিদা ছিল যে দিতে পারি নাই, মানে আনবিলিভেবল, মানে এতটা পরিমাণ চাহিদা পড়ছিল। গরমটা কিন্তু আবারও পড়ছে। এই ফ্যান কিন্তু আমাদের স্টকে অ্যাভেলেবেল আছে, থাকবে না, স্টক অ্যাভেলেবেল কিন্তু থাকবে না। আপনারা যে আগে কন্ট্যাক্ট করবেন তাকে পাবেন। সারা বাংলাদেশে কিন্তু ডেলিভারি ব্যবস্থা আছে, তাহলে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে কিন্তু আমাদের কাছ থেকে এটা অর্ডার করে নিতে পারবেন। এরপরে আমি দেখাবো, এটাও সেম প্রাইস 5250, সেম প্রাইস, সবকিছু সেম সেম কনফিগারেশন, জাস্ট হচ্ছে কালারটা আলাদা। এটা হচ্ছে গ্রে কালার, এটা হচ্ছে ব্ল্যাক কালার। আপনার যে কালারটা পছন্দ আপনি সেই কালারটা নিতে পারবেন। তো এটার বাতাসটা দেখেন, ওয়ান, বাতাসের স্পিডটা দেখেন শুধু, খুবই স্পিড। আর এটাও কিন্তু 90 ডিগ্রি অ্যাঙ্গেলে মুভ করবে। দেখেন 90 ডিগ্রি অ্যাঙ্গেলে মুভ করতেছে। চাইলে আপনি এই মাথাটা আরো ব্যাকে করতে পারবেন, আরো উঁচা করতে পারবেন, আপনার সব সিস্টেমই আছে। স্পিডটা কিন্তু খুবই সুন্দর এবং খুবই ভালো একটা ফ্যান। অল্প রিজনেবল প্রাইসে কিন্তু আপনি নিতে পারতেছেন। 5250 টাকায় এত ভালো ফ্যান আশা করি অন্য কোনো ব্র্যান্ড দিতে পারবে না। আমাদের কাছ থেকে 5250 টাকায় এত ভালো মানের একটা ফ্যান নিতে পারতেছেন। তো ভিউয়ার্স, এই ছিল আজকে ভিডিও। অবশ্যই এই ভিডিওটা ভালো লাগে একটা লাইক দিবেন এবং কমেন্ট করবেন। আপনাদের লাইক এবং কমেন্ট আমরা উৎসাহ পাই। নিত্য নতুন যদি কোনো প্রোডাক্ট সম্বন্ধে জানতে চান অবশ্যই কমেন্ট বক্সে জানাতে পারেন। অবশ্যই আমরা সেই প্রোডাক্ট সম্বন্ধে নতুন করে ভিডিও আনবো। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, vision পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।